হুম,
আঙ্কেল, এটা তো টাক দেওয়া হয়ে গেছে, এখন আইটা কিভাবে লাগাবো, হুকের আইটা, এটা একটু শিখাই দেন তো।
ও, আর এটাও তোমাকে শেখাতে হবে, এটাও এখনও পুরোপুরি আসে নাই নাকি? হুকের এটা দাও, আর এটা দাও।
না, এই যে না। আচ্ছা,
আই কোনটা বলো দিনি?
এই যে এটা।
এটা। তাহলে এটা কি?
হুম, এটা হলো গিয়ে হুক আই.
এটা ঠিক আছে, মনে যেন থাকে, আর যেন না বলতে হয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা যেভাবে লাগাই এভাবে তোমাকে হুম প্রথমে এই দেখো, প্রথমে কি করতে হবে জানো?
হুম,
এই যে এই যে চেনটা আছে না, এই চেন থেকে এটা মিডিল থেকে প্রায় দুই থেকে দুই সুতার মতন
জি, ভিতরে।
এইদিকে, হ্যাঁ এইদিকে একটা, এই দেখো ভালোভাবে দেখো, এই যে চেন এখানে, এই চেন থেকে এটা বাইরে দাগ দিয়ে নিয়েছি।
হুম, ঠিক আছে। হুম, আচ্ছা।
হ্যাঁ, এই যে দাগ দিয়ে নেওয়ার পরে এই দেখো ভালোভাবে দেখো, এই যে এটা আগে আমি এখানে এই দেখো,
হুম, মাঝ বরাবর।
হ্যাঁ ঠিক আছে,
হুম,
এই দেখো ঠিক এভাবে। হ্যাঁ, এখানে যতটুকু স্পেস থাকবে এদিকেও ততটুকু স্পেস থাকবে, এবং সোজা আছে কি না এটা অবশ্যই কি দেখে নিতে হবে।
হুম, আচ্ছা। হুম, দেখে নিতে হবে।
এটা খুবই গুরুত্বপূর্ণ নিখুঁত কাজ। হ্যাঁ, এগুলো এই যে ওকে সোজা আছে।
ঠিক আছে। আচ্ছা। হুম,
আচ্ছা, তারপরে এই যে
উল্টে নিতে হবে,
হ্যাঁ এভাবে উল্টে ধরতে হবে। হ্যাঁ, উল্টে নেওয়ার পরে এই যে
ভিতরের দিকে, ভিতরের দিকে দিতে হবে।
এই যে কাঁটাগুলো আছে না, ভিতরের দিকে দিতে হবে।
আচ্ছা
হুম, এই যে হুম ওকে, এই যে এইভাবে বেশি জোরে বাড়ি দেওয়া যাবে না, হ্যাঁ বাড়ি দিলে এটা বসে যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আর এটা লাগানোর পরে এটা লাগানোর পরে এই দেখো, এই যে আগে এই হুকটা
হুম, লাগাই নিতে হবে,
কি করতে হবে,
লাগাই নিতে হবে।
এভাবে লাগিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই দেখো এভাবে সোজা করে ধরে এই যে ওকে, এই যে এই যে হুকের যে ভিতরে যে স্পেসটা আছে না মাথাটা, এই যে এভাবে আইডিয়াভাবে দাগ দিয়ে নিতে হবে।
আচ্ছা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দাগ নিয়ে, ঠিক আছে।
ঠিক আছে।
হুম
আচ্ছা, হুম, এখন তুমি যেটা করবে সেটা হলো এই যে এভাবে ধরার পরে এই যে মাথাটা আছে না, আর এই যে মার্কার যে মাথাটা আছে না, এই মার্কার মাথা এবং হুকের মাথাটা, এই শেষের মাথাটা এক সমান থাকতে হবে।
হুম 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 হুম, আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে?
হুম।
দেখো সমান আছে, হুম, সমান দুদিকে দেখে বা ভালোভাবে দেখে, এই যে আছে, দেখো মার্কার মাথা এবং হুকের মাথা সমান আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমান আছে।
এখন এভাবে উল্টে নিতে হবে, ঠিক আগেরটার মতনই সেম। হ্যাঁ,
হুম। মাথাগুলো ভিতরের দিকে দিতে হবে।
এরকম, হ্যাঁ এরকম বাঁকা করে দিয়ে এই দেখো, এই যে বেশি জোরে বাড়ি দিবা না কিন্তু, বেশি বাড়ি বেশি জোরে বাড়ি দিলে একদম এটা কাপড় কেটে ভিতর দিকে চলে যাবে, সাবধান।
আচ্ছা, বসে যাবে। হুম। আচ্ছা।
এই যে এভাবে সুন্দর করে হুক লাগাতে হয়। হ্যাঁ,
আচ্ছা,
মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে।
ঠিক আছে, ওকে। তাহলে এটা এখন কি করতে হবে, এই এই মাথাটা আছে না, এখন এই মাথাটা তুমি এভাবে ধরে, এই যে এভাবে ধরে, এই যে এভাবে, হুম, এই যে এভাবে, এই যে এভাবে এখান থেকে সেলাই দিয়ে এভাবে সেলাই দিবা, দিয়ে এটা কেটে দিয়ে উল্টে নিবা, তাহলে এটা নাট হয়ে যাবে।
হুম। হুম। জি। হুম, উল্টে।
নাও।
আচ্ছা।